এই দেশে বহুবার ওলামায় কেরামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ হয়েছে শাপলা চত্বরের পরেও অনেকে উপহাস করে বলেছিল হেফাজতের হেফাজতে ইসলাম কোথায় মোল্লারা কোথায় আজকে তো আমি মনে করি আমাদেরও বলার সময় হয়েছে যারা ঠাট্টা করে আলেমুল আমাদেরকে বলেছিল তোমরা কোথায় আজকে আমরা বলতে চাই তোমরা এসে দেখে যাও এ আলেমুল আমা তোমরা কোথায় মহতারাম হাজির এই দেশে ওলামা একেরাম ছিল এই দেশে ওলামা একেরাম আসেন এই দেশে ওলামা একেরাম থাকবেন ছিল আসেন এবং থাকবে কাহারো মতো দাপট দেখায় না ওলামা একেরাম অন্যায় ভাবে আবার দেশ পালানোর ইতিহাস ওলামা একেরামের নাই সবাই চুপ ফ্রি ভাই মেহরবানি করে আমরা সবাই নিজেরা চুপ হয়ে যাই কথা না বলি কথা على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم محمد رسول الله والذين معه اشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا قال رسول الله صلى الله عليه وسلم من احب لله وابغض لله واعطى لله ومنع لله فقد استكمل الايمان صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الامي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم.

كما بارك الله على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد সবাই চুপ করে ভাই মেহেরবানি করে আমরা সবাই নিজেরা চুপ হয়ে যাই কথা না বলি কথা না বলি এখানে দেশ

Shokji i molo, shokji i molo, Sēnātun te mi makli. E エッタイガイ মহতারাম উপস্থিতি মহতারাম উপস্থিতি মেহরবানি করে আমরা সবাই চুপ করে বসি স্টেজে দেশের শীর্ষস্থানীয় একরাম বুজুরগান দিন বসা আছেন আমরা সর্বোচ্চ আদব ওনাদের প্রতি দেখাইব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তা দান করুন সময় ছিল আমার দেওয়া দশ মিনিট আমার জন্যে এর মধ্য থেকে দুই তিন মিনিট এমনিতেই চলে গেছে অতএব আর সময় বেশি নাই আমি কোরআনুল করিম থেকে সুরাতুল ফাতেহ শেষ আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করেছি রসুল আরবি সাল্লাহু আলহি ওসাল্লামের অসংখ্য হাদিস থেকে এখানে হাদিস তেলাওয়াত করেছি আয়াতে করিমা এবং হাদিস শরীফকে সামনে রেখে এই অল্প কয়েক মিনিটের মধ্যেই কয়েকটা কথা আপনাদের খেদমতে আরজ করতে চাই আল্লাহ রাব্বুল আলমিন ঘোষণা করেছেন মোহাম্মদুর রসুল্লাহ মুহাম্মদ সাল্লাহু আলাইহি ওসাল্লাম আল্লাহর রসুল মোহতারম হাজরিন আল্লাহ হারাবুল আলমিন এই কথাটা এত স্পষ্ট এখানে বলার পেছনে অবশ্যই একটি কারণ আছে এটা সোলে বিয়া বা বিয়ার সন্ধির সময়ে যখন লেখা হয়েছিল মোহাম্মদুর রসুল্লাহ এবং মক্কাবাসীর মধ্যে দশ বছর মেয়াদি যুদ্ধবিরতি চুক্তি তখন এক কাফের লিডার বাধা দিয়ে বলছিল হজরত আলীকে যে আলী তোমাদের মোহাম্মদকে যদি আমরা রসুলই মানি তাহলে তো আর কোনো দ্বন্দ্বই থাকে না অতএব রসুল্লাহ শব্দটা কেটে দিতে হবে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে হবে দশ বছর মেয়াদি এই চুক্তিতে মোহাম্মদুর রসউল শব্দটি তারা রাখতে দেয় নাই সর্বশেষ আল্লাহ নবী নিজের হাতেই রসুল শব্দটা কেটে দিয়েছিলেন সাহাবা একরামের অন্তরে অত্যন্ত অত্যন্ত ব্যথা লেগেছিল কষ্ট লেগেছিল মেনে নেওয়াটা বড় কঠিন ছিল আল্লাহ হারাবুল আলামিন তাদেরকে সান্ত্বনা দিয়ে বলেন এ আমার বন্ধুর সাহাবিরা মুসলমানেরা দশ বছর মেয়াদি চুক্তিতে তারা রসউল শব্দটা রাখতে দেয় নাই আমি আল্লাহ চিরস্থায়ী আনে আমার রসুলকে রসুল বলে ঘোষণা আলোচনা করলাম মহাতারাম কথাটা বলার উদ্দেশ্য আমার এই এই দেশে বহুবার ওলামা একরামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ হয়েছে সাপলা চত্বরের ট্রাজেডির পরেও অনেকে উপহাস করে বলেছিল হেফাজতের হেফাজতে ইসলাম কোথায় মোল্লারা কোথায় আজকে তো আমি মনে করি আমাদেরও বলার সময় হয়েছে যারা ঠাট্টা করে আলেমুল আমাদেরকে বলেছিল তোমরা কোথায় আজকে আমরা বলতে চাই তো এই দেশে ওলামা একেরাম ছিল এই দেশে এই দেশে ওলামা একেরাম থাকবেন ছিল আসেন এবং থাকবে কাহারো মতো দাপট দেখায় না ওলামা একের অন্যায় ভাবে আবার দেশ ছেড়ে পালানোর ইতিহাস ওলামা একের নাই হতরাম হাজরিন আসুন রব্বে করিম তারপরে সাহাবা একরামের কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলেছেন অল্লাদ ইন মাহু আশিক্দা ওয়ালাল কুফর সাহাবা একরামের এক নম্বর বৈশিষ্ট্য হলো তারা কাফরেতের মোকাবেলায় অত্যন্ত কঠোর রুহামা ওবেন আহুম পরস্পরে একে অপরের জন্য তারা বড় দয়াল তারপরে রব্বে কারিম বলেন তারা হম রুকান সুজদাদান আপনি তাদেরকে দেখবেন তারা রুকু করে শেষদা করে ইয়া বা তাকুন তারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করে অন্য কিছুই না হাজরিন حاضرিন সাহাবা রামের মধ্যে এই তিন গুণ তারা কাফের বেঈমানদের মোকাবেলায় কঠোর নিজেদের বেলায় অত্যন্ত দয়ালু আর তারা ছিলেন নামাজী তারা ছিলেন নিয়তের দিক থেকে পাক্কা তারা একমাত্র আল্লাহর সন্তুষ্টি কামনা করেছিলেন এই তিন গুণ সাহাবা মধ্যে থাকার কারণে সাহাবা একরাম সংখ্যায় কম হওয়ার পরেও সংখ্যায় কম হওয়ার পরেও তারা ছিলেন বিজয় তাদের মোকাবেলায় কেউ দাঁড়াইতে পারে নাই আজ দেড় হাজার বছর পরে আবারও আমরা এই কথা বলতে চাই আমরা যদি সেই সাহাবা একরামের গুণগুলি আমাদের মধ্যে নিয়ে আসতে পারি তাহলে আমি এখনো বলি আগেও বলেছি দুইশো কোটি মুসলমান যেই পৃথিবীতে সেই পৃথিবীতে মুসলমান কোথাও মারি খাইতে পারে না নির্যাতিত হতে একবার যদি ঐক্যবদ্ধ ভাবে আমরা বলতে পারি না আমার বিশ্বাস হয় এই আল্লাহ আকবারের আওয়াজের মোকাবেলা করার ক্ষমতা পৃথিবীর কোন কাজের নেই হতে পারে না মহতারাম হাজরিন মহতারাম হাজরিন সময় একেবারেই কম এই জন্য আমি অনুরোধ করব স্লোগান অন্যান্য ওলামা একরামের সময় দিয়েন একটু বেশি করে মারান আরিফিন হাবিব সাহেব যখন বয়ান করবেন তখন একটু বেশি দিয়েন আমি গরিবের বিকার জলিতে আর হাত দিয়েন না দয়া করে আর যে তিন মিনিট সময় চলে গেছে ফাঁকে এটা আমাকে দেওয়ার জন্য যাবে দাঁড়াচ্ছে যেহেতু এটা আমার সময়ের ভিতরেই আশা করি মহারাজ কষ্ট নিবেন না আমি আপনার কাছ থেকে দুই তিন মিনিট সময় নিয়ে নেব মহাতারাম হাজরিন আজকে জাতীয় সিরাত কমিটির পক্ষ থেকে এই মাহফিলের আয়োজন এই মাহফিলের আয়োজন ধন্যবাদ জানাই তাদেরকে সাথে সাথে এই কথা বলতে চাই আসুন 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 আমরা নবীর জীবনী নবীর সিরাতকে অনুসরণ করি শুধুমাত্র মিলাদুল নবীর নাম দিয়ে জিলাফি খেয়ে আশেকের রাসুল হওয়া যায় না বাংলাদেশে সস্তা আশেকের রাসুলের অভাব নাই বাংলাদেশে সস্তা আসে কে অভাব নাই বারো রবি উলাউল আসলে নবীর নাম ব্যবহার করে জিলাপি খাওয়ার লোকের অভাব হয় না আমার বন্ধুরা মিষ্টি খাওয়ার লোকের অভাব হয় না সাপলা চত্বরে রক্ত দেওয়ার দরকার হলে কৌমি মাদ্রাসার উলাম একরাম ছাড়া আর কাউকে তালাশ করে পাওয়া যায় না মহাদারাম হাজরিন জি মহাদারাম হাজরিন তাহলে আসুন আজকে আমরা এখান থেকে আমরা এখান থেকে এই শপথ নিয়ে যাব যে আল্লাহ নবী সাহাবা একরামকে যেই গুণে গুণান্বিত করেছিলেন যেই গুণের বর্ণনা আল্লাহ রাবুলা আলমীর নিজে দিয়েছেন তাদের মধ্যে যেই গুণাবলীগুলো ছিল সেই গুণগুলো আমরাও অর্জন যদি করতে পারি আমরাও অর্জন করব করতে পারলে অবশ্যই সফলতা আসবে মহতারাম হাজরিন মহাতারাম হাজরিন আপনারা বিশেষ করে আমাদের কৌমি মাদ্রাসার হলামা একরাম এই দুঃসময়ে রাত দিন পাহারা দিয়ে হিন্দুদের মূর্তিগুলো পাহারা দিয়েছে চেষ্টা হয়েছিল হিন্দু মুসলিম দাঙ্গা বাজায়া দেওয়ার অথবা এটাকে নিয়ে বহির্বিশ্বে মানে মুসলমানদের দেশে হিন্দুরা নির্যাতিত অমুসলিমেরা নির্যাতিত এইরকম একটা অপপ্রচার চালানোর চেষ্টা হয়েছিল আলহামদুলিল্লাহ ওলামাইক এবং ছাত্র জনতার সজাগ দৃষ্টি এবং কর্তব্য পালনের মাধ্যমে সেই ষড়যন্ত্র হালে পানি পায় নাই আমরা বলতে পারি এই দেশে হিন্দুরা বসবাস করবে স্বাধীনভাবে তারা তাদের ধর্মকর্ম পালন করবে স্বাধীনভাবে কোনো আপত্তি নাই সব ধর্মের লোকেরা স্বাধীনভাবে ধর্ম কর্ম পালন করবে শুধুমাত্র আমাদের আপত্তি হলো জাফর ইকবালদের মতো কোলাঙ্গারেরা এই দেশে বসে আমার নবীর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আলিমুলামাদের বিরুদ্ধে যারা চক্রান্ত ষড়যন্ত্র করে এই দেশে তাদের বিচার হতেই হবে আবেগটাকে একটু নিয়ন্ত্রণ করেন দয়া করে আবেগটাকে একটু নিয়ন্ত্রণ করেন আমি আর মাত্র দুই মিনিট সময় নেব এর চেয়ে বেশি আর সময় নেব না মহাতারা মহাজরিন আমার আপনার নবীকে অনেকেই অনেক রকমের অনেক শব্দে গালিগালাস করেছে আমার আপনার নবী সর্বশ্রেষ্ঠ নবী আমার আপনার নবী আল্লাহর ঘোষিত মোহাম্মদুর রসউুল্লাহ অতএব কেউ মানলেও তিনি নবী কেউ না মানলেও তিনি নবী কথার একটু এই এই জায়গাটাতে একটু জোরে বলবেন আশা করি কেউ মানলেও নবী কেউ না মানলেও নবী আর আমার আপনার নবী শ্রেষ্ঠ আমার আপনার নবী শ্রেষ্ঠ এটা আজগবি কোনো কথা দিয়ে বলার দরকার হবে না আমার আল্লাহ নবীকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন মহতারাম হাজরিন সৃষ্টি জগতে আমার আপনার নবীর মর্যাদা সকলের উপরে সকলের উপরে সকলের উপরে সারা পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে ইমানদারগণ শ্রেষ্ঠ সারা পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে ইমানদারগণ শ্রেষ্ঠ ইমামদারদের মধ্যে হক্কানি হোলা মায়েরামগণ শ্রেষ্ঠ হকানি হলা একরামের মধ্যে চার মাঝহাবের ইমামগণ শ্রেষ্ঠ চার মাঝহের ইমামগণের চাইতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠের চাইতে সাহাবা একরাম শ্রেষ্ঠ সাহাবা কেরামের মধ্যে সাড়ে তিন হাজার শ্রেষ্ঠ সাড়ে তিন হাজারের মধ্যে সাড়ে চোদ্দশো শ্রেষ্ঠ সাড়ে চোদ্দশোর মধ্যে তিনশো তেরো জন শ্রেষ্ঠ তিনশো তেরো জনের মধ্যে দশজন শ্রেষ্ঠ দশ জনের মধ্যে চারজন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ চার জনের মধ্যে একজন শ্রেষ্ঠ সকল সাহাবা একরামের চাইতে সকল আম্বিয়া একরামগঞ্জ শ্রেষ্ঠ সকল আম্বিয়া একরামের মধ্যে তিনশো তেরো জন শ্রেষ্ঠ তিনশো তেরো জনের মধ্যে উলুল আজমি মিনার রসুল পাঁচজন বা সাতজন শ্রেষ্ঠ পাঁচ বা সাতজন পয়গম্বরের মধ্যে আমার আপনার নবী সকলের শ্রেষ্ঠ